প্রাকৃতিক দুর্যোগের ভয়াল স্মৃতি বিজড়িত পনেরোই নভেম্বর। দুই হাজার সাত সালের পনেরোই নভেম্বর দেশের দক্ষিণ অঞ্চলের উপর দিয়ে বয়ে গেছে ভয়াল ঘূর্ণিঝড় সিডর। সিডরের আঘাতে সেই প্রাণহানি, ক্ষয়ক্ষতির কথা এখনও ভুলতে পারেনি স্থানীয় লোকজন। উপকূলের লাখো মানুষ সবকিছু হারিয়ে হয়েছে নিঃস্ব। ঘটেছিল হাজার হাজার প্রাণহানি। স্বজনদের আহাজারিতে ভারী হয়ে ওঠে আকাশ বাতাস। সিডরের তাণ্ডবে মৃত্যুর উপত্যকায় পরিণত হয়েছিল দক্ষিণ অঞ্চল। দেশের দক্ষিণ অঞ্চলের তিরিশটি জেলা এবং দুইশো উপজেলা বিধ্বস্ত হয়েছিল ছয় লক্ষ বসত বাড়ি। ভয়াবহ বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত হয় সড়ক, নৌ, বিদ্যুৎ এবং টেলিযোগাযোগ সহ আধুনিক সভ্যতার সার্বিক অবকাঠামো। এই ধ্বংসযজ্ঞের চিত্র দেখে কেঁপে ওঠে গোটা বিশ্ব। সাহায্যের হাত বাড়িয়ে দেয় দেশ বিদেশিরা। সময়ের আবর্তনে বছর ঘুরে আবার এলো সেই ভয়ঙ্কর স্মৃতিবিজড়িত পনেরোই নভেম্বর সিডর দিবস। আজ এই সিডর দিবসে ভয়ঙ্কর সেই দুই হাজার সাতের পনেরোই নভেম্বরের এই ভয়ঙ্কর অভিজ্ঞতার গল্প নিয়ে হাজির হয়েছে আমি মল্লিকা মাই বুলবুল সোহেল। Zoha TV তে পর্ব আকারে আমরা এই সমস্ত স্বজনহারা মানুষদের গল্প নিয়ে আপনাদের সামনে আসব। Zoha টিভির সাথেই থাকুন।
লইয়া ছেলে বলতে আছে যে কাকা আমারে ছাড়বেন না, আমারে ছাড়বেন না। আমার ছোট ছেলে আমার হাতে আল্লাহ এইরকমের কোলে সরাইছি, পানিতে আমি ভাসতে আছি, টিন এইভাবে সরাইছি, তখন আমার ছেলে সে সময় কোলে, তারপর আমার এই ছেলে হাতে গুন দিয়ে চলে গেছে, আমি হাত বুঝিনি। কিন্তু আমি তারপর আমার ছেলে মেয়ের কথা কইছে, আমি এই সময় বেহুশ হয়ে গেছি। আমার আমার দুইটা ছেলে, আমার দুইটা সন্তান আমার হারাইয়ে গেছে, আইসে আমি দুঃখিত।
বয়স ছিল কতটুকু?
আমার নাম মোসাম্মদ নাসিমা, আর আমার হাজব্যান্ডের নাম হয়েছে মোহাম্মদ জাফর খা। আমরা তারপর ওই মাগরিবের নামাজের পর ভাত টাত খাওয়া দাওয়া করিয়ে তারপর আমরা শুইছি। শোয়ার পর ওই দেখি যে বৃষ্টি, অনেক বৃষ্টি হইতে আছে, অনেক বাতাস হইতে আছে। এবার তো আমার ওই আর আব্বু কইলে কি যে বাতাস হইতে আছে বাহিরে, তাই জানলার দেখে দাঁড়াইয়ে কি বলতে আছে যে বাইরে তো অনেক বাতাস হইতে আছে, তাহলে আমরা কি করতে পারি। এবার আমাগো ঘর হইলে অনেক নরম, মানে ভাঙ্গাচুরা, তারপর আমার বাসুরে গো ঘর আছে, সেই জায়গা আমাগো অনেক ধরেন পাঁচ মিনিট লাগে যাইতে, সেই জায়গা আমাকে নিয়ে থুইয়েছে ছেলে মেয়ে শুদ্ধ। তাই ছেলে মেয়ে যাইয়ে আমার ওই ছেলেটা ছোট আমার এই কোলে হারলে, আর বড় আমার হাতে হারলে, আর আব্বুর হাতে হারলে, হে এমনি আর বাইরে কেসে দিয়ে হে আর কি চললে আইছে, হ্যার বাপের হয়েছে ঘরে, হ্যার দ্বারে চললে আইছে। তারপর আমরা ওই ঘরের ভিতরেই এইরকম দাঁড়ানো অবস্থায় আমি রয়েছি, চৌকির পাশে এইরকম দাঁড়ান নিয়ে। তারপর আমার ওই হাতে আর কি বাচ্চাটা ছিল, পানিতে এইতে মাইকে আইছে, পানি অধাই যে চাইয়ে দেখতে আসি যে পানি আইতে আছে দ্রুতভাবে। তার আমরা চিক কইলে এলাম। আমার একজন পাশের ভারীর জ্বালায় হে আবার বললো কি যে পানি এসে পানি এসে হেরিকেন ধরে হে এইভাবে ধরিয়ে নিয়ে এসে কয়ে পানি এসে তোরা নামো না। আমরা কই কই পানি এসে, কয় ওই যে পানি এসে, হে তো আর কি হে ওইতে মাইকে আইসে বাঁচতে বাঁচতে পানি আইতে মাইক। তারপর আমরা চাইয়ে দেখি যে পানি হে আইতে আছে ওই জায়গায়। এখন যেই চাইয়ে দেখছি, দেখার পর আমরা হতভম্ব হয়ে গেছি, কি করবো, চিল্লে পাল্লা করতে আছি, ছেলে কানতে আছে। এর মধ্যে আমার ওই ভাসুরে আমার ওই বড় ছেলেটারে হের কাছে দিয়েছে, হে লই গিয়ে এখন ছেলে বলতে আছে যে কাকা আমারে ছাড়বেন না, আমারে ছাড়বেন না, আমারে ছাড়বেন না, আমি টিনে আমার পাও কাটতে আছে। আমার ছেলে কইছে। কর পর আমার ছেলেরে হ্যাঁ হাতে গুন্দে নিয়ে গেছে, হ্যাঁ আমি জানি না। আমার ছোট ছেলে আমার হাতে আল্লাহ এইরকমের কোলে। তারপর আমার ছেলে এইতে মাইক পানি এইছে, তাও আমি যাইতেছি না, এবার পানিতে ঘর ভাঙ্গে বাসাইয়ে লইয়ে যাইতে আছে। লইয়ে যাওয়ার পর তারপর আমার যাই ওই ছেলে যে আমার হাতে গুন্দে যে এইরকমের টিন আমি সরাইছি, পানিতে আমি ভাসতে আছি, টিন এইভাবে সরাইছি, তখন আমার ছেলে সে সময় কোলে। তারপর আমার এই ছেলে হাতে গুন্দে চলে গেছে, আমি হাত বুঝিনি, কিন্তু আমি জানি না। না জানার পর আমার এই পানি যেই পানিটা একটু থামছে, থামার পর অমনি আমার চিল্লে পাল্লা করতে আছে যে কে কোথায় আসো। এবার আমি তো চিল্লাইতেছি, আমারে ধরো আমারে ধরো, কে ডাকেও না, হ্যাঁ কে ওই হন না, মানে গলার স্বর ভাঙ্গে গেছে, বোঝেন আমার কথার কোনো আওয়াজ হয় না। না আওয়াজ হওয়ার পর তারপর আমার ওই একটা গাছ আনলে সেই গাছে যাইয়ে আমি ধরছি, ওই মানে টিন তো ছুটি গেছে, আমার ছেলেও মনে হয় সেই সময় আমি আদ্যে এইভাবে দিছি, টিন আমার আদ্যে সরাইছি, সেই সময় ছেলে চলে গেছে, আমি জানি না, না জান আমি আর কি এটা নিজে অনুভব করি মনে হয় যে সেই সময় গেছে। তারপর আমি আবার ওই করছিলাম যে একটা গাছ ধরছি, গাছ একটা খেজুর গাছ পাইছি, সেই খেজুর গাছে আমার এই হাত দিয়ে ফাইয়ে অনেক কিছু অনেক ই হয়েছে, আমি হ্যাঁ জানি না, আমার অনেক এতে ক্ষতি হয়েছে। তারপর আমি একটা রেন্ডি গাছ ধরছি, রেন্ডি গাছ ধরার পরে এই সময় একটা দুইটা গাছ এই সময় হয়েছে। তারপর আমার মাঝখানে রানটাই করছে, আমার এই রানে এখন বর্তমানে অপারেশন করা আছে এখন বর্তমানে। এইবার আমার ওই রানটাই এত বড় একটা মোর বসন মতন হয়েছে। তারপর আমি তো চিল্লাইতেছি বেতাই ওই রকমের চিল্লানোর পর এইপর এর মধ্যে ওই মহিলার বেডার বেডার অনেক মানুষে এইবার কিরা জানি শুনছে যে ওহিনি কিরা জানি কান্দে, ওই দিক কিরা জানি কান্দে। এইবার আইয়া আমারে ধরে লই গেছে। আমি গাছ ধরছি, রেন্ডি গাছ ধরছি, খেজুর গাছ ধরছি, রেন্ডি গাছ ধরছি, বয় আপনার ওই বাদাম গাছ ধরছি, বাঁশ ধরছি। ধরার পর তারপর আমি কোনো গাছ পাইতেছি না। তারপর আমার গায়ে কোনো পরনে কিছু নাই, না পরনে আমার একটা ছায়া আনলে পরনে দেখি যে বৃষ্টি পড়তে আছে অনেক, এইবার একটা গাছ ধরছি, সেই গাছের পর পরবর্তীতে যাই আমি এই গা এই ছায়াটা আমার এই আমি কুড়ে গিয়ে এইবার আমি নিশ্চয়ই চুপে চাপে রয়েছি আর কাঁদতে আছি যে আমার কেউই নেই হারানো। এইবার আমার ছেলে মেয়ে কোথায়, আমার এইটা আমার দিক নাই যে আমার ছেলে মেয়ে কোথায়। তারপর আমার ওই কান্দাকাটির পর আমি একজনে ইয়ে নিলে যে কেডা কে আছে এই দিক কেডা যেন কান্দে। এবার আমারে নিয়ে গেছে, নিয়ে পরে গিয়ে আমারে আজাবটা দিয়ে ধরিয়ে হ্যাঁ গো পরনে কি যে নিয়ে আনলে কাপড় আনলে হিদ্দে আমার এই ধরছে, আমি কাঁপতে আছি আর আমার এটা তো এই ধরনের বিষ করতে আছে, আমি তো কাঁদতে আছি। হেইব কয়ে তোমার ছেলে মেয়েরা কোথায়? তখন আমার খেয়াল আইছে যে আমার ছেলে মেয়ে কোথায় আমি কইতে পারিনি।
তারপর আমি আমার কেটা কেটে জানি আমার জড়াইয়ে ধরছে, ধরার পর আমার ছেলে মেয়ের কথা কইছে, আমি এই সময় বেহুশ হয়ে গেছি, আমার কোনো দিক দক্ষিণ নেই। তারপর আমি কাঁদতে কাটাইছি। তারপর অনেক বেড়ারা মহিলার ওই জায়গায়। তারপর আমি আর কিছু কইতে পারি না, আমি বেহুশের মতো হয়ে গেছি, আমার ছেলে মেয়ের কথা কইতে পারি না, কিছুই আমি বলতে পারবো না। তারপরে একটু এইরকম ভরসা হয়েছে। এরপর একটা বিছনা চাদর আমার হাজব্যান্ড দিয়েছে, এটা আমি একটু একটু পেঁচাই এইভাবে রয়েছি, আমি চুপ করে রয়েছি। তারপর যে বেড়ারা কোথায় যাইছে, সাংবাদিক হয়েছে আমি জানি না, আমার বাপ ভাই যাইছে, হেরা ইয়ে খুঁজে লই নিয়ে গেছে, কোথায় নিয়েছে আমি হ্যাঁ বলতে পারিনি। আমার দুইটা ছেলে, আমার দুইটা সন্তান আমার হারাইয়ে গেছে, আইসে আমি দুঃখিত।
বয়স ছিল কত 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 বড় ছিল?
আমার ছেলে হয়েছে যাইয়া সাত আট বছর বড়, আর ছোট গেলে তিন মাস আমার কোলে ছিল। এই ছেলেরা আইসে আইসে আমার থাকলে কত আমার ইয়ে হইতে, আর আমার একটা ছেলে একটা মেয়ে, আমার স্বামীও খুবই কষ্টের ভিতরে, আমিও আমার এই হাত ভাঙছে, আমরা এখন না পারি পড়তে না পারি খাইতে, দুইটা ছেলে মেয়ে পড়ান লেখান করে, আমি তাও আমি পারতে আছি না, ছেলে মেয়ের আমি কিছু দিতে আসি না, ঘর দরজা তুলতে পারতে আসি না, আমি অনেক কষ্ট।
হুম।
আমার হাজব্যান্ডের এই মেরুদণ্ড দুহান আড্ডি ক্ষয় হইতে আছে, হেও রুগীর দে আমিও রুগীর দে, আর ছেলে মেয়ে দুইটার কি অবস্থা হইবে আমি হেই আল্লাহর কাছে আল্লাহ দে কই, আল্লাহ তুমি আমার মানুষদের সহকারে আমার মেয়েটার একটু, আমি যেন মানুষদের সহকারে আমি মেয়েটার একটু বিয়ে থাজান দিতে পারি, আমি ঘর দরজাও তুলতে পারিনি, আমি কিছু করতে পারিনি। দুইটা ছেলে মেয়ে আজ পরীক্ষা দেওয়া লাগে স্কুলে, টাকা পয়সা চাই স্যাররা, আমি হ্যাঁ দিতে পারতে আসি না। দুইটা একটা ছেলে একটা মেয়ে, বন্যার দু বছর পর আমার এই মেয়েটা নাইনে পড়ে ক্লাস, আর এই মেয়ে সিক্সে পড়ে ছেলেটা।
হুম।
আমরা অনেক দুঃখিত, কষ্টের ভিতরে আছি। বেরিবারটা যদি থাকতে তাও আমরা একটু এখন বেঁচে, আমরা এই বন্যার কথা শুনলে আমরা কোথায় যাবো, আমাগো ঠিকানা নাই, স্থান নাই, কোনো একটা ই নেয়া, আত্মীয় স্বজনের বাসায় যামু তখন এই সময় হেরা ই করবে, না গেলে আমরা এই যাইতে বেরিবারটা যদি আমাকে থাকতে ঠিক মতন তাহলে আমরা এই জায়গায় থাকতে পারতাম। আমরা জায়গা জমি আমাকে কিছুই আমরা সব ভাঙ্গি গেছে, ওকুলে বাহিরে সব গাঙ্গে নদীতে গেছে ভাঙ্গে চুরিয়ে। আমরা অনেক কষ্টের ভিতরে আছি, ছেলে মেয়েরে পারি না ঠিক মতন কিছু দিতে, মনের মধ্যে কত যে আফসোস ছেলে মেয়ের তা বলতে পারি না।
গেছিল মোট?
আমাগো ফ্যামিলি থেকে নয়জন মারা গেছে।
Zoha T V, Zoha T V.